কামনা করছি। অল্প সময় বলবো, মানে এখন সব লোক অফিসগামী, অফিসে যাচ্ছে, যাদের অফিস 10টায় তারা প্রস্তুতি নিচ্ছে, এর পরে সময় নেবে না। তো আজকে আমি যমুনা টিভি পরিচালিত আজকের সংবাদপত্র পর্যালোচনা শুনলাম। এটা খুব সুন্দর, এরা সম্পাদকীয় উপসম্পাদকীয় ইত্যাদি নিয়েও বলে। আর কতগুলো আছে ওরা শুধু হেডিং ফেডিং নিয়ে আলোচনা করে, একজন লোক নিয়ে আসে। তো এটা যমুনা টিভির আজকের সংবাদ আমি আজকে প্রথম শুনলাম, খুব ভালো লাগলো। আপনারা এটা দেখতে পারেন, হয়তো অনেকে জানেন, আমার আগেও দেখেছেন। তো এখন আজকের এই 5-6 মিনিটের আলোচনার আমার শিরোনাম হবে শ্বেতপত্র আতঙ্ক। একটার পর একটা আতঙ্ক ধরে বসছে। কাদেরকে জানেন? Those who are corrupted person and those who have no morality in their life, thinking and in action. কাজে চিন্তায় যাদের নীতি নাই, নীতিহীন লোকগুলো, এরাই হলো নীতি থেকে দূরে সরে গিয়ে দুর্নীতিবাজ হয়েছে, অশ্লীল ও মন্দ কাজে লিপ্ত। অথচ আল্লাহ তাআলা 6 নম্বর সূরা দি ক্যাটেল, গো মহিষে দি আনাম, তার 151 152-তে এই অশ্লীল ও মন্দ কাজকে একবারে নিষিদ্ধ করে দিয়েছেন। কোনো মুসলিম এগুলো করতে পারে না। ওই যে হাতিরঝিল পার্কে বসা ছিলাম, পাশে কোনো এক পীরের মুরিদ টুরিদ বলতেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালা জান্নাত, বেহেশতে নিয়ে গেল। চোর, লুটেরা, ঘুষখোর, দুর্নীতিবাজ সব বেহেশতে নিয়ে গেল। আসলে তো কোরআনের আগে করে পড়ে নাই, মুরিদ হয়েছে পীর সাহেব বেহেশতে নিয়ে যাবে। এটার যে ভিতরে ব্যাখ্যা আছে, ওই 13 বছরের মক্কি জীবনে ওই হাদিসটা বলবৎ ছিল, মদিনার জীবনের 10 বছরের হাদিস আর বলবৎ নাই। তখন বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা মুসলিম না হয়ে মরিও না। তো ওই যে দাখালাল জান্নাত, ওটা ঠিকই আছে। আমি সে তো আতঙ্ক নিয়ে করব, মাঝখানে এটুকু বলে নেই। শ্বেতপত্র আতঙ্ক কেন? এই সমস্ত নীতিহীন লোকদের, এবং এই সমস্ত নীতিহীন লোকগুলি ধর্ম ব্যবসায়ীদের ফাঁদে পা দেয়। আর ধর্ম ব্যবসায়ীরা বেশ চালাক চতুর, তো ওরা ওদের থেকে বেশ ভালো একটা অঙ্ক নিয়ে নেয়। এই যে শুনলাম পাগলা মসজিদ নাকি কিশোরগঞ্জে 8 কোটি টাকা পড়েছে। যারা ওখানে টাকা দেয়, যদি মনে করে এইখানে টাকা দিলে কার্য উদ্ধার হবে এই ন্যায়তে, তাহলে এরা শিরক করতেছে, মুশরিক। অবশ্যই এগুলা কোনো হালাল উপার্জনকারী লোক এই দুর্মূল্যের বাজারে ওখানে টাকা দিতে যাবে না। আপনি ম্যাথমেটিক্স দিয়ে হিসাব করেন, পারমুটেশন কম্বিনেশন দিয়ে হিসাব করেন, লজিক দিয়ে হিসাব করেন, যদি ধোঁয়া দেখেন তা বুঝবেন যে ওখানে নিচে আগুন আছে।
তো ওখানে 8 কোটি টাকা কারা দিল? কারাপ্টেড পিপল দিল। কেন দিল? দুর্নীতি বা অবৈধ উপার্জনকারী দিল এই আশায় যে এখানে দিলে হয়তো আমার পাপটা মোচন হবে। তো এ ব্যাপারে যে আল্লাহ বলছেন বাকারার অভিশপ্ত শয়তান আল্লাহ রাসূল পরম আল্লাহর নামে 78 নম্বর আয়াতে বাকারার গাবি গাবি দিকাউ 2 নম্বর চ্যাপ্টার, যে এই নিরক্ষর লোকদের আল্লাহর কোরআন সম্পর্কে কোনো জ্ঞান নাই। আল্লাহ কি করলে মাফ করবেন, কি করলে মোচন করবেন, আল্লাহ অবশ্যই ক্ষমাশীল পরম দয়ালু, কাউকে আল্লাহ হতাশ করেন না। শাস্তির কথা বলার পরে তিনি আবার মাফের কথাগুলো বলেন, মাফ করে দেওয়া হবে, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু, আশার কথা বলেন। তো আল্লাহ আশার কথাগুলো বলেন আগে, শাস্তির কথাগুলো আগে বলেন, পরে আশার কথাগুলো বলেন। অর্থাৎ তিনি আশাবাদী হতে বলছেন। সূরা ইউসুফে আমরা দেখছি ইয়াকুব সাহেব, যাকে আমরা ইসরায়েল বলি আর কি, ওই যে ইসরায়েলের ইসরায়েল, ইয়াকুব সাহেবের নাম, হিব্রু নাম এটি, বা আরবি নাম হলো আবদুল্লাহ, আর বাংলা নাম হলো আল্লাহর দাস। ইয়াকুবের নাম হলো আল্লাহর দাস। তো ইসরায়েল আল্লাহর দাস হয়ে ওই যে আর এক বনি ইসরায়েলকে হত্যা করতেছে, মুসলিম বনি ইসরায়েল। বনি ইসরায়েল একদল ইমান আনলো, একদল কাফির হইল, অলরেডি 44,000 হত্যা করে ফেলছে। এই হলো এরা। এরা বলে আমরা ইহুদি আল্লাহর পুত্র, আল্লাহ বলছেন মিথ্যাবাদী এগুলো। তো যাই হোক, কথা আমার বড় হয়ে যাবে। এখন শ্বেতপত্র আতঙ্ক, 8 কোটি টাকায় মসজিদে কয়দিনে জমা হয়েছে কি জানি, এবারে 15 দিন পর পর খুলে মনে হয়। তো এখন এই টাকাগুলো কিন্তু দুর্নীতির টাকা অধিকাংশ ক্ষেত্রে। জানি কোনো বোকা মূর্খ টুর্খ রিক্সাওয়ালা 2-4 10 টাকা দিতে পারে, তাতে তো আর 8 কোটি টাকা হয় না, মেশিন দিয়ে টাকা গুনতে হয়। তো এই যে পাগলা মসজিদ অথবা এই যে পীর বলেন, সবাই না, যারা ধর্মকে নিয়ে ট্রেড করে, ব্যবসা করে, তারা কিন্তু আসলে প্রকারান্তরে দুর্নীতিকে প্রমোট করতেছে, উৎসাহিত করতেছে। এক। দুই হলো, পূর্বে যারা ফিজিক্যাল উপনিবেশবাদী ছিল তাদের কিন্তু মোটিভ চেঞ্জ করে ফেলেছে। সরাসরি উপস্থিত থেকে লুটপাট করত। যেমন ভারতের ওই যে কি জানি ওটার কেরালার কয়লা খনি থেকে 900 টন সোনা ব্রিটিশরা নিয়ে গেছে। আপনারা জানেন যে ব্রিটিশদের কোনো রিসোর্স নাই, কিন্তু আমরা যখন পড়েছি, আপনারা যারা আমাদের চেয়ে বয়সে কম, লেটেস্ট পড়াশোনা, কিছু কয়লা পাওয়া যায় আর কি। তো চরের জাত ওরা অ্যাংলো স্যাক্সন, অ্যাংলিং করে বড়শি দিয়ে মাছ ধরে খেত, এই জন্য অ্যাংলো স্যাক্সন জাতি ওরা, অর্থে ইংলিশ নামটা আসছে। ওরা কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা, যুক্তরাষ্ট্র, এগুলো সব কিন্তু ওদেরই, ওদের বংশধররা।
এখন যে প্রেসিডেন্ট হয়েছে ওখানকার ট্রাম্প, ও তো কিন্তু অভিবাসী, ওর বাবা ওখান থেকে ওখানে গেছে ভাগ্যের অন্বেষণে। তো যাই হোক, কথা হলো ওদের মোটিভ চেঞ্জ করে ফেলছে। তো এখন এই যে গ্লোবাল নেতৃত্ব যারা দেয় তাদের মধ্যে অনেক প্যারাডক্স বা আপাতত বৈপরীত্য দেখতে পাবেন। যেমন সবাই চাইলো যে গাজার যুদ্ধ বন্ধ হোক, একটা পরাশক্তি ভেটো দিল, সব না হয়ে গেল। কারণ এইটা এদের একটা অভিনয়। কেন জানেন? এটা আমরা পড়েছিলাম অর্থনীতিতে, আপনারা যারা পড়ছেন তাও পড়ছেন, আমরা তো পড়ছি সেই বহুত আগে, এখন থেকে 40-45 বছর আগে। এখন তো ইকোনমিক্স অনেক পরিবর্তন হয়েছে, এখন যারা পাশ করে বেরোচ্ছে হয়তো ওরা অনেক কিছু জানবে। তো আমরা তো পুরনো হয়ে গেছি। The old wine in a new bottle. এই যে দুর্নীতিবাজগুলো, দুর্নীতিবাজ শাসকগুলো, এই যে প্রথম আলোতে উঠছে, গেল 15 বছরে গণতন্ত্রের নামে এরা লুটপাট করেছে 3 লক্ষ কোটি টাকা। প্রথম আলো পত্রিকা দেখতে পারেন আপনারা। তা 3 লক্ষ টাকা কোটি টাকা আমাদের দেশে লুটপাট করে কোথায় নিছে? যেমন মালয়েশিয়ায় কত লক্ষ রিঙ্গেটের মালিক হলে ওরা নাগরিকত্ব দেয়, তার কারণ তার অর্থনীতি চাঙ্গা করার জন্য। কাছাকাছি আমাকে এশিয়ান একটা দেশের কথাই বললাম। আচ্ছা, তো এই 3 লক্ষ কোটি টাকার ম্যাক্সিমাম টাকাই কিন্তু গেছে ওই সমস্ত দেশে যারা আমাদের দেশে উপনিবেশিক শক্তি হিসাবে আমাদের শাসন, শোষণ, নিপীড়ন, নির্যাতন করেছে, হত্যা করেছে। পরে হিটলারের মাইর খেয়ে মাজা ভেঙে যাওয়ার পরে তারা দেশ ছেড়ে চলে গেছে। তো হিটলারকে অনেকে গালিগালাজ করে, কিন্তু হিটলারের এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে উপনিবেশিক শক্তির মাজা ভেঙে যাওয়ার ফলে তারা দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছিল। সেটা একটা পজিটিভ দিক আমাদের জন্য। কিন্তু অনেক লোক তো নিহত হয়েছে। ইউরোপিয়ানরাই কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাড়িয়ে দিয়েছে। তার কারণ ওরা বিশ্বব্যাপী শাসন, শোষণ, নির্যাতন না করলে চলতে পারে না। আফ্রিকার সম্পদগুলো ওরাই লুটপাট করেছে, এশিয়ার সম্পদ ওরাই লুটপাট করেছে। তো যেটা বলছিলাম, এই গরিব দেশগুলোতে যারা কতক্ষণ উন্নয়নশীল বলে, লিস্ট ডেভেলপ কান্ট্রি বলে, এলডিসি বা কি উন্নয়নশীল ডেভেলপিং, এগুলো কতগুলা তুষ্টি বাক্য আর কি, তুষ্টি শব্দ। আমাদের দেশে আমরা যারা, আমি তো আর আমলা ছিলাম সরকারি কর্মচারী, যারা অর্থনীতিবিদ দাবি করে, আসলে অর্থনীতিবিদ কি? ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপককে জনতা ব্যাংকে দিল তো লুটপাট করে খাইল, চোর চামার। আবার অর্থনীতি সমিতি এসে সুন্দর সুন্দর কথা বলে। এগুলি নীতিহীন লোক, এদের মনে কোনো চরিত্র নাই, এরা দ্বিচারী, বুঝছেন? তো শ্বেতপত্র আতঙ্ক কাদেরকে পেয়ে বসবে? এই সমস্ত দ্বিচারী লোকদেরকে। আচ্ছা, যে কথাটা বলছিলাম, এই যে আমাদের দক্ষিণ অঞ্চলের যে কুলাঙ্গার ওই যে রাশেদ খান নামে একটা নাম আমি উল্লেখ করতে চাইনি, ওর 25,000 কোটি টাকা দুর্নীতি ধরা পড়ছে। ও ওয়ার্কার্স পার্টি, ওয়ার্কার্স মানে শ্রমিকদের দল। তো ওদের স্লোগান ছিল কেউ থাকবে গাছতলায়, কেউ থাকবে দশটা হবে না। তো ওদের 25,000 কোটি টাকা চুরি করছে, এটা কোন আদর্শ বলেন আপনি? আদর্শ ফাদর্শ কিছু না, আসলে হলো পেট আর পিঠ, মানে খাওয়ার যৌনতা করা। এটা সূরা মুহাম্মদের 12 নম্বর আয়াতের শেষ অংশে পাবেন, বলা আছে পুরো। আমি ওগুলো বলতে গেলে তো সময় যাবে, আপনাদের বলছি না 5-7 মিনিটে শেষ করবো। Now it is busy time for the people, লোকেরা ব্যস্ত সময় পার করছে, আমার এই কথা শুনবে কখন? তো আমি এখন না বললে এটা বলা হবে না। তো শ্বেতপত্র নাকি আজকে পাবলিশড হবে। তো শ্বেতপত্র যে কমিটিতে আমার ক্লাসমেট বা আমি তার ক্লাসমেট যাই বলেন, মাস্টার্সে ইকোনমিক্সে সদস্য আছে একজন, সে প্রথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লেকচারার হয়েছিল, পরে ঢাকায় এসে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বেশি বেতন টেতনে চলে আসছে আর কি। যাই হোক, তা সেও আছে কমিটিতে। তো যাই হোক, আমাদের বন্ধু ক্লাসমেট, সে অর্থনীতির কনসালটেন্সি করে। তো এখন শ্বেতপত্র আতঙ্ক কাদেরকে পেয়ে বসছে? যারা এই লুটপাট করেছে, ভদ্র বেশি লুটপাটকারী। ওই যে কেউ থাকবে গাছতলায়, কেউ দশতলায়, তা হবে না, কিন্তু 25,000 কোটি টাকা লুট করেছে। শাহজাহান খানরা, ওই যে কোথায় মাদারীপুর টুর বাড়ি মনে হয়, ওই কোন এক উকিলের চোখ উঠাইতে দেখছিল, উকিল না থাপ্পড় মারতে দিয়েছিল, কি জানি ভদ্রলোক আছে না আমার কাছে, বিএনপির উকিল আর কি, তা অত টকশোর মধ্যে আর কি। তো যাই হোক, শাহজাহান খান সাহেবরা হলেন আর এক শ্রমিক নেতা, মানে ড্রাইভারদের নেতা। তো শাহজাহান খানের বাপ ছিল উকিল, সে ব্রিটিশ আমলে। তো উকিল, ব্রিটিশ আমলে উকিল মানে এরা সচ্ছল পরিবার, বুঝছেন, ব্রিটিশদের দালাল টালাল হবে। তো এখন কথা হলো, আপনার শাহজাহান খান শ্রমিক নেতাগিরি করে আমাদের রাজবংশ এক রাজ পরিবারের সৌভাগ্যবান শেখ হাসিনা, শেখ রেহানা ঘনিষ্ঠ ছিলেন, মন্ত্রিত্ব করেছেন নদী খননের। নদী খননের নামে বালি কতটুকু উঠেছেন, কতটুকু মারছেন, পত্রপত্রিকায় দেখেছি, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। এবং ওই যে ড্রেজিং মেশিন আমদানিতে লুটপাট করেছে এই মিস্টার খান।
শ্রমিকদের নেতা, বুঝতে পারছেন তো? যাই হোক, ওনারা কেউ কেউ শ্রীঘরে আছেন, কেউ কেউ কোথাও পালিয়ে গেছেন, কেউ কেউ কোথাও আরামে আছেন। ওনারা আরামেই থাকবেন, হয়তো মরলে আল্লাহ ক্ষমা করে দিবেন। কারণ শ্বেতপত্র আতঙ্ক কারা? শ্বেতপত্র আতঙ্কে আপনারা আমরা যারা 2 নম্বরই করার সুযোগ পাই নাই, এটাই বলবো আর কি। 2 নম্বরই লুটপাট, বোন নামে বাড়ি ফ্ল্যাট, সাততলা একটা, আরেকটা সাততলা উঠাচ্ছি আরও বিভিন্ন জায়গায়, মানে জেনারেশন টু জেনারেশন যেন খেতে পারে। হ্যাঁ, আল্লাহ বলছেন এরা গাধা, বহন করলো ভোগ করতে পারলো না। এত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি তো ভোগ করতে পারবে না। একটা লোকের জীবনে কয় কোটি টাকা লাগে? তো এই গাধাগুলো আল্লাহ বলছেন, আমি বলছি না, এরা গাধা। উলাকা কাল হেমার, 62 নম্বর অধ্যায়ের 5 নম্বর বাক্য কোরআনের। আমি মোল্লাদের মতো সূরা আর আয়াত বলবো না, মোল্লাদের থেকে আলাদা বলবো। আমি মোল্লা শ্রেণীভুক্ত নয়। তবে ইসলামের আদ্যপান্ত শেখার জন্য আমি 41 বছর কোরআনের অনুবাদ করেছি। আমি ওই যে তফসিরে ইবনে কাসিরটা ছিল, ওদিকে আছে সব, ওই যে আমার পিছনে আপনারা দেখতে পারেন, বহুত বই আছে রাইটারদের, এগুলো পড়েছি। এবং 3 লক্ষ টাকা খরচ করে ডিগ্রিও নিয়েছি উপরে। আমার 3 লাখ টাকা খরচ হয়েছে আমি জানি, এবং ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। তো যাই হোক, ওরা বলবে যে আপনার তো সনদ টনদ নাই মোল্লারা, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের কি সনদ ছিল না? কোনো সনদ দরকার নেই, আপনাদের দরকার নেই। আপনি মাস্টার্স করছেন, আপনি ট্রিপল ইঞ্জিনিয়ার, আপনার অনেক মেধা আছে, আপনি কোরআনের অনুবাদ পড়লেই বুঝবেন। এই সমস্ত মৌলবীদের কাছে যাওয়ার কোনো দরকার নেই। যাক, সময় অনেক হয়ে গেছে। তো এখন 15 বছরে প্রথম আলোর খবর 3 লক্ষ কোটি টাকা চুরি লুটপাট করেছে, তাতে লাভ হলো কারা? ওই যে গ্লোবাল লিডার্স, যারা আগে উপনিবেশ স্থাপন করে লুটপাট শোষণ করেছে, আফ্রিকা থেকে এখন সেই অভাবী লোকগুলো আফ্রিকার সম্পদ লুটপাট করে ভূমধ্যসাগরের উত্তর পারে নিয়ে গেছে। এখন তারা নিজেদেরকে ধনী দাবি করে, এই করে দাবি করে। আসলে নীতি নৈতিকতা বলতে তাদের কিছু নাই। তারা হাজার বছর বাঁচতে চায়। আল্লাহ বলছেন যে ইহুদি নাসারারা, ইহুদিরা বলে আমরা আল্লাহর পুত্র, খ্রিস্টানরা বলে আমরা আল্লাহর পুত্র, আছে ওই যে 62-6। তো এখন সব সূত্র দেওয়া বলতে গেলে সময় লাগবে বেশি, অলরেডি আমি সময় অনেক নিয়েছি। এখন শোনেন, কথা হলো এখন এই আফ্রিকার গরিব মানুষগুলো ওই সাগর পেরিয়ে ওই যে লুটপাটকারীদের দেশে যেতে চায়, ডুবে মরে ভূমধ্য সাগরে। ওরা ভূমধ্য সাগর পাড়ি দিয়ে লুটপাট করার জন্য যাওয়ার সময় ওরাও মরছে। যেমন আটলান্টিক পাড়ি দিয়ে ওই আমেরিকায় গিয়ে সম্পদ লুটপাটের জন্য কিন্তু নরওয়ে, সুইডেন, ওই স্পেন, গরিব দেশ, ওরা গরিব ছিল তো, ওরাও মরছে ডুবে, ডিঙি নৌকা দিয়ে পাড়ি দিয়ে, কিন্তু সাহস ছিল। তো যাইতে যাইতে কেউ কেউ বাঁচছে, কেউ কেউ মরছে, অনেকেই মরছে। যেমন দীর্ঘদিন যারা সুইডেনে ছিল, আমার জুনিয়র কলিগ, ওর সাথে আমি আলোচনা করেছি, আমাকে খুবই ই করে, বলছে ওরা আফসোস করে বলতো যে এই সুইডেনে থেকে কি খাবো, নরওয়েতে কি খাবো। তখন তারা ডিঙি নৌকা হলে পাড়ি দিয়েছে আটলান্টিক, ক্ষুধার তাড়নায়। তো এখন তাদের লোক সংখ্যা কম, ওই যে সম্পদ টম্পদ আসছে, তারা এখন ধনী দেশ হিসেবে আমরা বলি, লোক সংখ্যা কম। তা এই আমাদের গরিব দেশগুলোতে যে লুটপাট হয় এর সুবিধাভোগী কিন্তু সেই ওই যে ওরা আগে যারা উপনিবেশিক শক্তি ছিল, ওই যে ঔপনিবেশিক শক্তির আর ইংরেজি নামটা তো কলোনিয়ালিস্ট, কলোনাইজার। তা এই যে এরা এখনো সুবিধা আছে, মানে এরা এদের অনুগত শিষ্যরা গরিব দেশগুলোকে শাসন করুক এটা ওরা চায়। তোরা তো অনেক চালাক চতুর ধূর্ত, পড়াশোনা করে ঘুরে ফিরে বলে, গণতন্ত্রের নামে আসে, মানবাধিকারের নামে আসে, কিন্তু ওরা চায় যে দুর্নীতিবাজরাই ক্ষমতায় থাকুক। এবং দুর্নীতিবাজ বা লুটপাট নীতিহীন লোকগুলো ক্ষমতা থাকলে কি হয়, এই যে 3 লক্ষ কোটি টাকা লুটপাট হয়ে গেছে, টাকা কিন্তু ওদের অর্থনীতিকে চাঙ্গা করছে। যেমন ওই যে ভূমি পাতিমন্ত্রী না ভূমি মন্ত্রী ছিল কি কথাকার সাইফুজ্জামান, ওই আখতারুজ্জামান বাবুর ছেলে টেলে হবে বোধ হয়, ওই শাহ আলমের ওই যে কেশিয়ার, শেখ হাসিনা শেখ রেহানার কেশিয়ার বলে কওয়া হয়, ব্যাংক ট্যাঙ্ক লুটপাট করলো যে আর কি। তা সাইফুল আলমের কি জ্ঞাতি ভাইটে চাচাতো ভাইটে হবে আর কি। ও যে 360টা বাড়ি করছে নাকি ওই যে যুক্তরাজ্যে, তো যুক্তরাজ্যের অর্থনীতি কি হয়েছে, কাজে ওরাও চায়। এই জন্য কোনো সৎ লোক দেখলেই, সৎ শাসক দেখলেই বলে যে এরা মৌলবাদ, আর কি বলবে। ভারতের মতো উগ্র হিন্দুত্ববাদী একটা দল যদি ক্ষমতা, তাতে অসুবিধা হয় না, তার কারণ ওখানে তো নীতি নাই। হ্যাঁ, কিন্তু এই 90% মুসলমানের দেশে একজন সৎ লোক দাঁড়াক না, দেখেন ভোট কয়জনে দেয়, কেন আমরা অধিকাংশই হলো 2 নম্বরই, 1 নম্বরই। তো এই শ্বেতপত্র আজকে আপনার বের হবে, এই শ্বেতপত্রের আতঙ্কেই তথাকথিত নষ্ট রাজনীতিক যারা ইতিপূর্বে ক্ষমতায় ছিল এবং লুটপাট করেছে, সেটাই তো বের হবে। তো এটা কি এতদিন কেউ করেছিল? এ অরাজনৈতিক সরকারই করেছে। রাজনীতি তো নষ্ট হয়ে গেছে আমাদের দেশে, দলের ভিতরে গণতন্ত্র নাই, ওরা কি গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? দিশারি ওরা যে বলে আমরা ক্ষমতায় গণতন্ত্র, তোমার দলের ভিতরে তো গণতন্ত্র নাই, তোমরা তো দলের মধ্যে কথা বলতে পারো না। স্টালিনের মতো স্বৈর শাসক এক একজন, রাজপরিবার, পরিবারতন্ত্র, রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে। তো শ্বেতপত্রে আতঙ্কিত ওরা, এই জন্যই ওরা কবল সংস্কার বাদ দিয়ে দ্রুত নির্বাচন চায়। ভুয়া একটা খবর তুলছে এরা নির্বাচিত না। আরে নির্বাচিত না, গণ অভ্যুত্থানে এরা ক্ষমতায় বসেছে কারা? এই বেটা, গণ অভ্যুত্থান কারা করছিল? ওই যে যে শেখ হাসিনা যে ঘরে থাকতো, গণভবন নাকি বঙ্গভবন, বলে বঙ্গভবন না গণভবন, সেটার দিকে যে লাখ লাখ লোক ধেয়ে গেছিল, কারা এরা? হ্যাঁ, কারা? তো এদের সমর্থন এরা হয়েছে না? এরা ডাইরেক্ট ভোটে নির্বাচিত, এদের জনগণের ম্যান্ডেট আছে। এবং বিএনপি যা বড় দল যাই বলুক, যা আশা টাশা করুক, শুনুন, আশা তো করতেই পারে, এরা তো ক্ষমতায় ছিল 15 বছর। জিয়াউর রহমান প্রায় 5.5-6, আর জিয়াউর রহমানের স্ত্রী ছিল 10 ছিল তো। আর হাসিনার বাপ, শেখ হাসিনা বা হাসিনার বাপ মিলেছিল 20-24 বছর। কি বলেন, 24 আর 16 কত? 24 আর 40 বছর। তো আর কি খাইবেন? অন্য লোক খাবে না। আপনারা তো আবার ফেসিস্ট চরিত্রে দেখা যায়। তা আপনারা এখন ওই যে শ্বেতপত্র যদি বাইরে হয়ে যায়, পৃষ্ঠে উল্টে দিলে 1 থেকে 6-এর মধ্যে চলে যায়, তা ওনাদের গোমরও ফাঁস হয়ে যাবে। এই জন্য তাড়াতাড়ি নির্বাচন দেন, সংস্কার করুম আমরা, বুঝছেন? হ্যাঁ, ওই যে চোরের মনে পুলিশ পুলিশ। তো শ্বেতপত্র আতঙ্কে আছে ওরাই, যারা ক্ষমতায় ছিল, ক্ষমতা থেকে লুটপাট দুর্নীতি করেছে, তাদের সহযোগীরা, তাদের দোসররা, নষ্ট আমলারা, নষ্ট রাজনীতিক, নষ্ট ব্যবসায়ী, নষ্ট বুদ্ধিজীবী, নষ্ট চিকিৎসক, যে যেখানে আছে, আমি তো আমলা, আমাকেও ওর মধ্যে ইনক্লুড করেছি। এবং অবৈধ সুবিধা নিয়েছে, দেশকে ভালোবাসে না, ঘুষ দুর্নীতির মাধ্যমে দেশের সম্পদের ক্ষতি করেছে, যেমন বেনজির, যেমন ওই মতিয়ার, রাজনীতিকদের মধ্যে যেমন রাশেদ খাঁ, যেমন ওই সাইফুজ্জামান, বড় বড় রাক্ষস নীলতিমির মতো খাইছে এগুলি রাজনীতিকরা। তারপর ওদের সহচরগুলো লুটপাটকারী ব্যবসায়ী, তারপরে আমলাদের মধ্যে যারা ছুটকা মুটকা চালাক চতুর। এরপর শোনেন, 28 বছর চাকরি করে 2 বছরের জন্য সচিব হয়, চুরি চামারি করে যদি বা দিতে পারে তাহলে চুক্তি পায়, চুক্তি পেতে আবার টাকা দিতে হয়। একবার আমাকে বলছে, ওই যে এই সামনেই উনি চিফ কি এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার ছিল, ঠিক আছে, শ্বেতপত্র বের হোক। এখন আরও যদি সময় পায় অরাজনৈতিক লোকগুলো যারা চুরি করে নেই, 100 দিনে পার হয়ে গেল, চুরির কোনো ইতিহাসকে বের করতে পারে না। এখন এরা যদি সংস্কারটা করে, তাহলে যারা আশায়, মানুষ তো আশা মরার আগ পর্যন্ত করে। এই যে এখন যে সৈয়দ রেফাত আহমেদ, উনি পৃথক সচিবালয়ের দাবি করছেন, সঠিক, এটা জনগণের দাবি, এটা আইন মন্ত্রণালয় কেন থাকবে? ওটা তো আইন মন্ত্রণালয় তো সংস্থান মন্ত্রণালয় একই তো, নির্বাহী বিভাগের আন্ডারে, তাহলে তো সংবিধান অনুচ্ছেদ 22 কার্যকর হলো না। তো কথাটির জন্য বলছি যে এই সৈয়দ রিফাত আহমেদের বাপই সৈয়দ ইশতিয়াক সাহেব মরার আগের দিনও কোর্টে গেছিলেন, যেটা আমরা শুনছি। আর এই ইশতিয়াক সাহেবের কাছেই আমি প্রথম যিনি ওনারা 96 উপদেষ্টা, আইন উপদেষ্টা ছিলেন উনি, আমি লিখিত আবেদন নিয়ে গিয়েছিলাম, উনি আমাকে সাক্ষাৎ, আমি তখন ইওনগিরি শেষ করে সংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী, আমি দরখাস্ত দিয়ে এসেছি, স্যার আপনারাই পারবেন সংবিধান অনুচ্ছেদ 22 কার্যকর করতে, নির্বাহী বিভাগ থেকে জুডিশিয়ালকে আলাদা করা, সংবিধান অনুচ্ছেদ 22। কোনো রাজনৈতিক সরকার করছে যাবৎ?
হ্যাঁ, ওই মঈনুদ্দিনের যতই দোষ দেন, মঈনুদ্দিন এই ঠেলা মাইরে কিছুটা করছে তো, কিন্তু নিম্ন আদালতে তো এটা সরে নাই, সচিবালয় এখনো পৃথক করে নাই। এই শাসক গোষ্ঠী ধরে রাখে, লুটপাট করবে, চুরি চামারি করবে, সবগুলো ওদের আন্ডারে থাকবে। ফেসিস্ট চরিত্র না হলে তো লুটপাট করা যায় না। তো এই শ্বেতপত্রের আতঙ্কে আছে লুটপাটকারীরা, বুঝছেন? আমাদের মধ্যে যারা লুটপাট করার সুযোগ টুযোগ পাই নাই, নিরীহ, আপনাদের আমাদের চিন্তার কারণ নাই। শ্বেতপত্র আতঙ্ক ওদেরই, যারা দেশের সাথে বেইমানি করছে, দেশের জনগণের সাথে বেইমানি করছে, মোনাফিকি করেছে, দ্বিচারিতা করেছে, লুটপাট করেছে, প্রথম 3 লক্ষ কোটি টাকা চুরি করেছে। এরাই হলো ওই যে বড় বড় বিশ্ব গ্লোবাল লিডার্সদের চামচা। গ্লোবাল লিডার্সরাই এই ধরনের চোর বাটপারি চায়, যারা চুরি মারা করে আমাদের দেশে নিয়ে আসুক। তো এটা আমরা করব না, আমরা আমাদের দেশকে ভালোবাসবো। শ্বেতপত্র আতঙ্ক আমাদের নেই, যারা লুটপাট চুরি চামারি করছে ওদের আছে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।